রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লক্ষ্য করে ইউক্রেন একটি হত্যা চেষ্টার পরিকল্পনা করেছিল বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, ২০ মে তারিখে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ড্রোন হামলার সময় পুতিনের হেলিকপ্টারকে হামলার লক্ষ্যবস্তু করা হয়। সোমবার ২৬ মে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে এনডিটিভি। রুশ বার্তা সংস্থা আরবিসিকে দেওয়া সাক্ষাৎকারে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি দাসনিক বলেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী ড্রোনটি পুতিনের উড়ানের পথে দিকে আসতে দেখে সেটিকে গন্তব্যে পৌঁছানোর আগেই ধ্বংস করে দেয়। তিনি আরও জানান, ২০ মে থেকে ২২ মে পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার উপর ব্যাপক ড্রোন হামলা চালানো হয়, যেখানে মোট ১১৭০টি ড্রোন ধ্বংস করা হয়েছে। কমান্ডার দাসনিক বলেন, ২০ মে তারিখে প্রেসিডেন্ট পুতিনের তুরস্ক সফরের সময় ইউক্রেনের পক্ষ থেকে একটি নজরবিহীন বিমান হামলা চালানো হয়, যেখানে আমাদের প্রতিরক্ষা বাহিনী ৪৬টি ড্রোন ভূপাতিত করে। তিনি যোগ করেন, প্রেসিডেন্টের বিমান যখন কুরস্ক অঞ্চলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল তখন হামলার মাত্রা অনেক বেড়ে যায়। আমরা একদিকে বিমান হামলা প্রতিহত করছিলাম, অন্যদিকে প্রেসিডেন্টের হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করছিলাম।